ওদিকে ঠাকুরের গান চলছে, তোমরা দেখে নিলে। আর এখন বাজে সেই 6:30। আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি চলে এসেছি এক্সারসাইজ করতে। অনেক দিন বাদে এক্সারসাইজ করছি, কারণ ডাক্তারেই বলে দিয়েছিল এক্সারসাইজটা করবে না, হাঁটা চলাটা করবে বেশি। তো হাঁটা চলা করব কখন? যখন করব তখন ব্যস্ত থাকি, আর মানে যখন তখন তো হাঁটা চলা যায় না। তো সেই জন্য ভাবছি না, এক্সারসাইজটা হালকা ফুলকা করা স্টার্ট করে দিই, না হলে শরীর ভেরেই যাবে। সবাই কমেন্ট করছে যে বৌদি এক্সারসাইজ করা বন্ধ করে দিয়েছো নাকি? তো না, আমি বন্ধ করিনি, কিন্তু ডাক্তার বলেছে কিছুদিনের জন্য বন্ধ রাখতে। তো যাই হোক, সবাই বলছে তোমার এক্সারসাইজ, আবার কেউ কেউ বলছে এক্সারসাইজ করার কী দরকার, তুমি তোমার শরীরের জন্য করছো, তোমার শরীর ফিট আছে, তো এরকম বডি ঠিকই আছে। তো দেখো, আমি অ্যাকচুয়ালি আমার পেটের জন্য এক্সারসাইজটা করি, আর দুই হচ্ছে আমার শরীরটা ব্যথা ট্যাথা থাকে, সেই ব্যথাগুলো হাঁটানোর জন্য আমি এক্সারসাইজটা করি। আমি যে পুরো শরীরে যে রোগা হবর এ চিন্তাভাবনা করি না, আমি যে পুরো শরীর কমে যাওয়ার জন্য, আমি জাস্ট একটু পেটটা কমানোর জন্য আর পেটটা ঠিকঠাক থাকার জন্য। যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে আরও একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। অনেক দিন বাদে এক্সারসাইজ করছি, তো ভীষণ একটা কষ্ট হচ্ছে। এক দুদিন একটু কষ্ট হবে এবং গায়ে ব্যথা হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। না করলে ভালোই লাগে না, মনে হয় যেন কিছু একটা অফ অফ, সেই জন্য এক্সারসাইজটা করতেই হয়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু ভালো লাগবে। আজ কিন্তু একটা খুশির খবর দেবো। খবরটা হয়তো অনেকেরই ফাটবে, আবার অনেকেরই ভালো লাগবে। যারা কাজকর্ম করতে ভালোবাসে এবং অন্যদের দেখে জ্বলে না, তাদেরই খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। কেন বললাম বন্ধুরা বলো তো, আমার ভিডিও বানানো দেখে কিছু মা মুখ পড়াদের এত ফাটা ফাটে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার খুব ভালো লাগে ফাটলে, কারণ আমার ভিডিও চুরি করে করে দেখে, আর আমি যেই ওদের সামনে দিয়ে যাব আর এত ফাটা ফাটার মতো কথা বলে যে বেশ আমার ভালোই লাগে। তো তোরা বল আর আমি করতে থাকি, আমার কোনো যায় আসে না। যেদিন মুড খারাপ হবে সেদিন তো তোদের বলেই দিয়েছি। তো যাই হোক, আমার এক্সারসাইজ করে চলে এসেছি। আমার তো বরমশাই ঘুমিয়েছিল, তো আমি বললাম একটা খুশির খবর আছে, তুমি তাড়াতাড়ি ওঠো। তো গরম জল নিয়ে এসে দুজন মিলে গরম জল খাচ্ছি আর এই ফোনটা দেখাচ্ছি। দেখো, আমার কিন্তু এই মাসের পেমেন্ট আর ঢুকে যাবে। তোমাদের আগের ভিডিওতে বলেছি আমার আরেকটা চ্যানেল আছে, কিছুদিন বাদেই কিন্তু আমি পেমেন্ট পেয়ে যাব। তো দেখো ফাইনালি কিন্তু এ মাসে আমার পেমেন্ট আমি 20 থেকে 26 তারিখের ডেট দিয়েছে, এই 26 তারিখের মধ্যেই কিন্তু আমি টাকাটা পেয়ে যাব। তো যখন তুলবো তখন অবশ্যই দেখে দেবো। আর এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলের কিন্তু আমি মাসে মাসে পয়সা পাই, সে তো তোমরাই জানো, কিন্তু নতুন চ্যানেলে কিন্তু পয়সা পাই কি পাই না তোমরা জানতে না। তো এই প্রথম ফার্স্ট পেমেন্ট আমি পাবো, তার জন্য বরমশাইকে বললাম তুমি খুশি তো? তো বলছি হ্যাঁ। কবে হলো? আমি বলছি কষ্ট করছি তো হবে না। তো যাই হোক, দেখ মুখ পোড়ারা, তোরা আমার দেখে বাজে কথা বলা এবং হাসি ঠাট্টা করা তোরা কর, তোরা যত করবি আর আমি তত উপরে উঠবো, আমার কোনো যায় আসে না। তোদের অভ্যাস হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো মুখ পোড়ারা, তোদের কোনো দোষ না, দোষ হচ্ছে তোদের গোড়ায়, কারণ তোর বাবা মা ঠিক নেই বোধহয়, সেই জন্য লোকের পেছনে লাগা স্বভাবটা হয়ে গেছে। তো যাই হোক, তোরা তো দেখতেই পাচ্ছিস তো, তোরা তো কোম্পানিতে কুত্তার মতো ছুটিস, আর আমি দেখ দুই ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা শুরু করে দিয়েছি। একদিন এই ভিডিওর জন্য এত গালাগালি দিতিস, এত বাজে কথা বলেছিস, সেটার বলে বোঝানো যাবে না। তো কম যাই হোক, কী আর বলবো তোমাদের বন্ধুরা, এ কিছু মানুষ আছে এবং আমার পেছনে লেগেছে, তাদেরকেই বলছি, তোমাদের কিন্তু কিছুই বলছি না। এরকমটা কিন্তু যারা এরকম ইউটিউব চ্যানেল সোশ্যাল মিডিয়ায় কাজ করছে তাদের কিন্তু এগুলো সহ্য করতে হয়। সহ্য না করলে কিন্তু এই পয়সা ইনকাম করা যায় না, কারণ কালো কালো কুকুরিরা তো সবসময় ঘেউ ঘেউ করতেই থাকে। তো যাই হোক, আমি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাই। এটা হচ্ছে কাবলি ছোলা আলুর তরকারি, বিট ভাজা আর নিম পাতা মাখা, নিম পাতা আর ফুল, নিমের ফুল। আর পিকুরবাবু কাঁচা নিম পাতা ঢক ঢক করে কিন্তু খাই, এক গ্লাস করে বানিয়ে দিলে। আর এটা নিম পাতা, জালি পাতা আর ফুল শুকিয়ে রেখেছিলাম, সেইগুলো কিন্তু কখনো কখনো মেখে খাই, সব সময় ভুলে যাই যে বার করব বার করব, বার করাই হয় না। তো আজ দিয়েছি, তো দেখো ভাবটা দেখো, আমি দিয়েছি খেতে, তো কেমন করছে দেখতে পাচ্ছ। তারপরে কি করলো, বিট ভাজা দিয়ে বিটের সাথে মিশিয়ে খাচ্ছে। তোমরা বলো এরকম কেউ খায়? আমার ছেলে কিন্তু এটা খায়, আর পিকুর বাবু খেতে পারে না। তো আমার ঘরেতে যারা আসে তাদের একটা এক দু করে খাওয়াই। মামার মেয়ের দের খাইয়েছি, আমার জামাইবাবুদের খাইয়েছি, এখন কে আসে দেখি তাদেরও খাওয়াবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে পিকুর বাবু যাচ্ছে কাজে। কাজে যাওয়ার পরে আমি ভাবলাম যে বিছানার চাদরটা একটু চেঞ্জ করি, তো সেই জন্য আমি চেঞ্জ করছি। আর ওদিকে দেখো বলছে মা আমি তোমাকে একটু হেল্প করবো। আমি বলছি না তোমাকে হেল্প করছে না, করতে হবে না। তা বলছে না আমি করবো, আমার জন্য একটু কিছু রাখো, আমি গুছিয়ে দিচ্ছি। তো যাই হোক গুছাচ্ছে। আর তোমাদের একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে এই চাদর কিন্তু দুটো একই কালারে, পরপর যখন বিছাই তো মনে হয় যেন কতদিন চাদর চেঞ্জ করিনি, কিন্তু আমার এই চাদর একটা না দুটো। আর এবার হয়তো আমার চাদর কিনতে হবে। আমার এই বিয়ের পর থেকে কিন্তু আমি একটা চাদর কিনিনি, সব আমার ম্যাডামের ওখান থেকে দিয়েছিল, সেইগুলোই কিন্তু আমি ব্যবহার করেছি। আর একটা সাদা চাদর আছে, সেটাও এরকম কাটলে দুটো হবে, ভীষণ বড় বড় চাদর। আমার ম্যাডামের বাপের বাড়ি ফ্যাক্টরি আছে, সেখান থেকে নিয়ে আসতো আর আমাদের দিত। তো যাই হোক, এখন খালি হয়ে গেছে, যদি ম্যাডামের ওখানে যাই তাহলে আর কিনতে হবে না, আর যদি না যাই তাহলে কিনতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ বালিশের কাভারগুলো, এইগুলো কিন্তু আমার বরমশাই হাতে বানিয়েছে। তো অনেক দিন বাদে বার করলাম, এখন লাগাচ্ছি। ওগুলো কিন্তু ধুতে দিয়েছি, ওটা আর এক দুদিন বাদে ধোবো, কারণ যা কাচার বেশি জিনিস নেই বলে এক দুদিন বাদে ধোবো বলে নতুন কাভারগুলো লাগাচ্ছি। আর আমার গোপাল বলছে আমি এই সাদা কাভারটা আমার বালিশে লাগাবো। তো দেখো কত খুশি, ওর বালিশে সাদা কাভার লাগিয়ে দিয়েছি, তাই দেখতেই পাচ্ছ। এই দেখো এবার শুয়ে আরাম করে দেখবে যে কেমন লাগছে। দেখো পায়ের পরে পা রেখে দেখলো যে বালিশে শুয়ে কেমন লাগে। আর এদিকে দেখো আমার একদিন পূজাতে আমি ঘরের ওই আলমারির অবস্থা কি করে ফেলেছি। এক গাদা জিনিস থাকলে যা হয়, জিনিসপত্র কিন্তু সময় মতো খুঁজে পাওয়া যায় না, আর খোঁজার চক্করে সব কিন্তু এলোমেলো হয়ে গেছে। এখন এটাকে গুছাবো কখন আমি সেটাই ভাবছি। বা আমি কিন্তু ঘর যখন গুছিয়েছি সব কিন্তু গোছানো ছিল, আর এখন দেখো কি অবস্থা যে হয়েছে। তো পূজা কমপ্লিট হয়ে গেছে, আরামসে শান্তি মনে একটু পূজা দিয়ে নিলাম, গণপতি বাপ্পা আছে যেহেতু, আর সেই কারণে। তো গোপাল আর আমি কিন্তু দুজনেই কিন্তু প্রতিদিন সকাল সকাল চান করে পূজাটা কমপ্লিট করি। আর এখন বসে পড়েছি পেঁপে খেতে, আগে ছিল না, খালি হয়ে গেছিলো, তো পিকুর কাকু নিয়ে এসছে, তো ভাবলাম একটু কেটে খাই। তো পিকুর কাকুকে ডেকেছি, তা পিকুর কাকু বলছে পরে আসছি। তো এখন আমার পিকু আর আমি একটু খাবো, আর পিকুর কাকুর জন্য একটু রেখে দেবো। তো বেশ পেঁপেটা খেতে খুব মিষ্টি আর ভালোই লেগেছে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি অনলাইন থেকে একটা কাজল অর্ডার করেছিলাম, সেটা কালকেরে অর্ডার করেছি আর আজকেরে চলে এসেছে। এই কাজলটার দাম হচ্ছে 400 টাকা দাম, বুঝতেই পারছো। আর খুব ভালো কাজল। আর আমি সব সময় পরবো না, যখন কোথাও না কোথাও যাব তখন। সব সময় ব্যবহার করার জন্য ভিডিও টিডিও ব্যবহার করি, তখন ব্যবহার করার জন্য কম দামের একটা কিনে রেখেছি, কারণ এত দামে সব সময় তো পরা যায় না। আর বাইরে গেলে কি বলো তো, কাক চোখে মুখে লেগে যায়, সেই জন্য ভালোর দরুন একটা কিনে রেখেছি। তো দেখে এসছে আজ, তা দেখে এত খুশি হয়েছি যে কাজলটা এত তাড়াতাড়ি আসবে আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, চলে এসেছি, বিকাল হয়ে গেছে, গোপালকে টিউশনিতে ছেড়ে দিয়ে এসেছি। আর এখন আমি কি করছি বলো তো, পুঁই শাক কাটবো এবং পুঁই শাকের পাতা তুলবো। অনেকদিন মনে হচ্ছে পাতা পুঁই শাক খাওয়া হয় না। আর সত্যি বলছি, এই নিরামিষ আর নিরামিষ, এই মাসে শুধু নিরামিষ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। প্রতিদিন নিরামিষ কি খাবো কি বানাবো এই চিন্তা ভাবনা। তো ভাবছি যে একটু শাক টাক তুলি, না হলে ভালোই লাগছে না খেতে। তো দেখো পুঁই শাক তো এত পরিমাণে আমরা খাচ্ছি, সবাইকে দিচ্ছি, আর তেমনই হচ্ছে। সেই বলে না, কষ্ট করলে কষ্টর ফল পাওয়া যায় প্রতিটা জিনিসে। তোমরা যদি মন থেকে যদি কোনো জিনিসে কষ্ট করো তাহলে কিন্তু অবশ্যই ফল পাবে। তো এই জিনিস, এই যে উপরে এত হাওয়া, এত হাওয়া যে কোনো কিছু লাগানো যায় না। অনেক কষ্ট করে এগুলো লাগিয়েছে, লাগিয়ে দেখো এখন খেয়ে পাচ্ছি না। তো তেমনই আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অনেক পরিশ্রম করি, এই না যে আমি পরিশ্রম করি না, কোথাও বাইরে গেলেও কিন্তু কাজ করার পরিশ্রম আছে। আর এই ইউটিউব চ্যানেলেও কিন্তু আমার মুখ দেখে কেউ পয়সা দেয় না। কখনো কখনো এত প্রবলেম হয় যে তোমাদের বলে বলতে হবে না, কখনো কখনো কাঁদতে বসে যায় যে কি হলো কি হবে, সে ঠিক এরকমই। তো অনেক কষ্ট করে কিন্তু আমি এই পর্যন্ত এসছি এবং ওই চ্যানেলটাও কিন্তু যখন আমি পয়সা পাবো তখন তোমাদের বলবো যে কি কি প্রবলেম হয়েছিল। 19 দিনের মধ্যে কিন্তু আমি মনিটাইজেশন করে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে একদম বন্ধ হয়ে গেছিলো, এক বছর বাদে ঠিক হয়েছিল। তো আমি অবশ্যই বলবো কী কারণে হয়েছিল কি না। তো যাই হোক, অনেক পরিশ্রমও করি আমি, তোমরাও হয়তো বলবে যে হয়তো ঘরেতে কিছুই করি না, অনেক পরিশ্রমও করি। তো ওই লাল শাকগুলোও তোমাদের দেখিয়ে দিলাম, আর 4-5টা ক্যাপসিকাম ছিল সেগুলো তুলেছিলাম, আর এটা কিন্তু লাস্ট একটা ছিল সেটাও তুলে নিয়েছি। তো এই মুরগির ভিডিও কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে চলে আসবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু আগের বানানো ছিল, সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। এখন পূজা চলছে, কোনো মাছ মাংস খাওয়া যাবে না, সেই জন্য ভাবলাম যে এই ভিডিওটা আছে তোমাদের অ্যাড করে দিই। নতুন নতুন ভিডিও আসতে চলেছে, নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো। টাটা।